মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে ও গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে 10ই মার্চ ব্রিগেডের জনগর্জন সভার সমর্থনে এক জনসভা হয়ে গেল মালদার মানিকচকের বালুটোলা এলাকায়। জানা গেছে, আগামী 10ই মার্চ কলকাতা ব্রিগেড জনগর্জন সভা অনুষ্ঠিত হতে চলেছে। জনগর্জন সভাকে সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এই প্রস্তুতি সভা হয়। এই দিনের সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র, মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল।
আজকে এই সভাটা হচ্ছে মা মাটি মানুষের জন্য এই সভা। যারা আমাদের মানুষের টাকা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মানে মানুষকে উপেক্ষা করেছেন, মানুষের টাকা থেকে বঞ্চিত করেছেন, তার জন্য এই জনগর্জন সভা। এবং বহু আন্দোলন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আমরা দেখেছি দিল্লির মাটিতে দাঁড়িয়ে তার হাত ধরে টানাটানি হিচড়া হিচড়ি করেছে এবং পুলিশরা, ছেলে পুলিশগুলো আমাদের সাংসদদেরকে হাত ধরে টেনে হিচড়ে নিয়ে গেছে। 100 দিনের কাজের টাকা হোক আর বিভিন্ন কাজের ক্ষেত্রে যে সমস্ত টাকা পশ্চিমবাংলার সাধারণ মানুষের জন্য, সেই কারণেই তারপরে মমতা ব্যানার্জিও, উনিও নিজেও একটা অনাস্থা, মানে উনিও একটা ধর্ণা বসেছিলেন। তারপরে উনি আমাদের 7,300 কোটি টাকা যেটা উনি সমস্ত 100 দিনের টাকা মানুষের কাছে যতটা পারলেন উনি করেছেন। কিন্তু আজকে এই টাকাটা আটকে দেওয়ার অধিকার মোদির নেই। মোদিজি প্রধানমন্ত্রী দেশের, আমি বলছি এটা সরকারি টাকা, সরকারি টাকা সব রাজ্যে যাচ্ছে, why not Paschimbangla?